আমার এখানে বটি কাবাব পাওয়া যায়, রেশমি কাবাব পাওয়া যায়, বটভুনা, চিকেন শাহি কোরমা, তারপরে লুচি আছে, সাথে মেয়ো সালাদ থাকে। একেবারে রিজনেবল ভাইয়া। বটি কাবাবের প্লেটার আছে, সাথে দুইটা লুচি থাকে, একটা কাবাব মেয়ো সালাদ থাকে, এইটি টাকা পড়ে। রেশমি কাবাবেরটা সেম হান্ড্রেড টাকা পড়ে, বটভুনা একশো টাকা লুচি সহ। আমি বলি সবাইকে উদ্যোক্তা হও, শুধু খাবারের ব্যবসায় যে করতে হবে এমন কোনো কথা নাই, অনেক কাজ আছে। তোমরা উদ্যোগ নাও, আত্মবিশ্বাসী হও আর খোঁজো, মানুষের সাথে মেশো, কিছু না কিছু পাবে অবশ্যই।
আপনি জিজ্ঞেস করেন যে এই জায়গায় আসার কীভাবে আসলেন,
হ্যাঁ, এটা ডেইজ ম্যাটার করে, এটা হচ্ছে কাস্টমারের উপর ডিপেন্ড করে দৈনিক কত টাকা সেল হয়, এটা তো সবাই এক্স্যাক্টলি কেউ বলতে পারে না।
মানে তুমি যে জিজ্ঞেস করো তো আপনি।
তাও আলহামদুলিল্লাহ ভালো আছি।